হ্যালো গাইস, কী অবস্থা সবার? আজকের ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট হতে চলছে, কারণ আজকে আমি দেখাবো কিভাবে আপনারা অনলাইনে খুব সহজেই বিকাশের মাধ্যমে আপনাদের ট্যাক্স টোকেনটা রিনিউ করতে পারবেন। তো আমি স্টেপ বাই স্টেপ দেখে দেবো কীভাবে আপনারা খুব সহজেই আপনাদের বাইকের ট্যাক্স টোকেন অনলাইনের মাধ্যমে রিনিউ করতে পারবেন। সাধারণত দেখা যায় ট্যাক্স টোকেন রিনিউ করতে হলে আমাদেরকে ব্যাংকে যেতে হয় অথবা বিআরটি অফিসে যেতে হয়, বাট আজকে আমি আপনাদেরকে যে সিস্টেমটা দেখাই দেবো, আপনারা জাস্ট বিকাশের মাধ্যমে পেমেন্ট করে আপনাদের বাইক অথবা যে কোনো গাড়ির ট্যাক্স টোকেন সরাসরি রিনিউ করে ফেলতে পারবেন। আর ট্যাক্স টোকেনের যে স্লিপ সেটা আপনার বাসায় চলে আসবে, জাস্ট 2 থেকে 3 দিনের মধ্যে আপনার বাসায় তারা হোম ডেলিভারি দিয়ে যাবে। সো বিষয়টা আসলে একদম ইজি। যেহেতু স্টেপ বাই স্টেপ দেখাবো তাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে বুঝতে পারবেন কিভাবে খুব সহজে আপনারা এই কাজটা করতে পারবেন। এটা আপনারা দুইভাবে করতে পারবেন। এক হলো আপনার ফোনের মাধ্যমে, ফোন থেকে বিআরটিএ সেবা নামের একটা অ্যাপ আছে গুগল প্লে স্টোর থেকে, ওইটা ডাউনলোড করতে হবে। আর আরেকটা উপায় আছে, আপনারা সরাসরি আপনাদের কম্পিউটার অথবা ল্যাপটপ থেকে ব্রাউজারে গিয়ে তারপর বিআরটিএ এর যে ওয়েবসাইট আছে সেটার মাধ্যমে। তো আপনারা এখন আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হলো আমার পুরাতন যে ট্যাক্স টোকেনটা, এটা আপনারা কাছ থেকে দেখাইলে দেখতে পারবেন। এই যে ট্যাক্স পিরিয়ড, এটা আমি 10 মার্চ 2023 এটা ট্যাক্স টোকেনটা করা হয়েছিল এবং সেটা 10 মার্চ 2023 থেকে 10 মার্চ 2025 পর্যন্ত এটার মেয়াদ ছিল। তো এটা অলরেডি মেয়াদ উত্তীর্ণ হয়ে গিয়েছে। তো আমাকে এখন এটা রিনিউ করতে হলে অবশ্যই ব্যাংকে গিয়ে রিনিউ করতে হবে, অথবা আমি চাইলে খুব সহজে বিকাশের মাধ্যমে আমি এটা রিনিউ করতে পারবো। সো সম্পূর্ণ স্টেপগুলো দেখবেন। আপনারা যারা ফোনের মাধ্যমে আপনাদের ট্যাক্স টোকেনটি রিনিউ করতে চান তারা বিআরটিএ সেবা অ্যাপটি গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে পারেন। আর যারা ল্যাপটপ থেকে করবেন তারা কোথা থেকে কীভাবে করবেন সেটা এখন আমি ল্যাপটপ স্ক্রিনে গিয়ে আপনাদেরকে দেখাইতেছি। তো চলুন শুরু করা যাক। এখন আমি চলে যাচ্ছি আমার ল্যাপটপের স্ক্রিনে।
তো আমি এখন চলে এসেছি আমার ল্যাপটপের স্ক্রিনে, আর এখান থেকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা খুব সহজেই বিকাশের মাধ্যমে আপনাদের গাড়ির অথবা বাইকের ট্যাক্স টোকেনটা রিনিউ করতে পারবেন। তো প্রথমে যেটা করতে হবে, আপনাকে আপনার ব্রাউজারটি ওপেন করতে হবে। আপনার ব্রাউজারটি ওপেন করার পর ইউআরএল অথবা সার্চ বারে আপনি লিখবেন বিআরটিএ সেবা। এটা লেখার পর এন্টার করবেন। তারপর এখানে দেখুন গুগল সার্চের এখানে চলে এসেছে বিআরটিএ এর যে অফিসিয়াল যে ওয়েবসাইট সেটা প্রথমে চলে এসেছে। ওয়েবের অ্যাড্রেসটা হলো bsp.brta.gov.bd। তো এই ওয়েবসাইটে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতেছেন এটা এখানে ওপেন হয়ে গেল। তো এখান থেকে আপনাকে নিবন্ধনে ক্লিক করে রেজিস্টার করতে হবে অথবা এখানে প্রবেশে ক্লিক করে লগ ইন করতে হবে। তো আমি এটা আপনাদের বোঝার সুবিধার্থে আমি এটা ইংলিশ করে নিচ্ছি ল্যাঙ্গুয়েজটা। আপনি যদি পূর্বে কখনো বিআরটিএ এর ওয়েবসাইটে রেজিস্টার করে না থাকেন তাহলে আপনাকে এখান থেকে রেজিস্টারে ক্লিক করতে হবে।
তারপর এখানে আপনার এনআইডি নাম্বার, মোবাইল নাম্বার এবং ডেট অফ বার্থ এগুলো দিয়ে যেগুলো ইনফরমেশন চাই সেগুলো দিয়ে আপনাকে এখান থেকে রেজিস্টার করে নিতে হবে। আর আপনি যদি রেজিস্টার আগে থেকে করা থাকে অথবা রেজিস্টার করার পর আপনাকে লগ ইনে ক্লিক করতে হবে। তো আমার রেজিস্টার করা আছে তাই আমি লগ ইনে ক্লিক করলাম। দেখেন এখানে এখন লগ ইন পেজটা চলে এসেছে। তো এখানে আমি আমার মোবাইল নাম্বারটা দিয়ে রেজিস্ট্রেশন করেছিলাম, তো আমি সেটা লিখে নিচ্ছি। তারপর আমি নিচে পাসওয়ার্ডটা দিচ্ছি। তারপর এখানে আমি লগ ইন বাটন ক্লিক করব। দেখুন এখানে বিআরটিএর যে অফিসিয়াল যে ওয়েবসাইট সেটা আমি প্রবেশ করে ফেলেছি, এটা ড্যাশবোর্ড সামনে চলে এসেছে। তো এখান থেকে আপনার বিআরটিএ রিলেটেড সকল প্রকার যত কাজ আছে সহজে করতে পারবেন। আর এখান থেকে আমি যেহেতু ট্যাক্স টোকেন রিনিউ করব সেজন্য আমাকে ক্লিক করতে হবে। নিচে একটু নিচে আসবেন, নিচে সেখানে দেখুন লেখা আছে ভেহিকেল ইনফরমেশন, তো এখানে জাস্ট ক্লিক করবেন। তারপর এখানে আপনার ভেহিকেলের লিস্ট চলে আসবে। আর আপনার যদি ভেহিকেলের লিস্ট না আসে সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, সেক্ষেত্রে আপনি এই যে ট্যাগ ভেহিকেল এই বাটনে ক্লিক করে, অথবা আপনি যদি অ্যাপস থেকে করেন আপনার ভেহিকেল অ্যাড করার অপশন থাকবে। তারপর ভেহিকেল আপনার জাস্ট রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে আপনি ভেহিকেল যুক্ত করতে পারবেন। তো তারপর আপনার যদি ট্যাক্স টোকেন রিনিউয়ের টাইম হয়ে যায় তাহলে আপনি এখানে ঠিক এখানে ট্যাক্স টোকেন লেখা, এখানে এই ডেটের নিচে একটা বাটন পাবেন যেখানে লেখা থাকবে রিনিউ, রিনিউ নামক একটা বাটন পাবেন এখানে। ওইখানে আপনি ক্লিক করলেই এখানে একটা পপ আপ আসবে স্ক্রিনে, যেখানে আপনার সম্পূর্ণ কত টাকা পেমেন্ট করতে হবে সেটা ডিটেলসে দেওয়া থাকবে এবং সেখানে আপনি পেমেন্ট বাটন পাবেন। পেমেন্ট বাটনে ক্লিক করলে সরাসরি আপনাকে বিকাশ পেমেন্ট গেটওয়েতে নিয়ে যাবে। তারপর ওইখানে বিকাশ থেকে আপনি সরাসরি পেমেন্ট করে দিবেন। পেমেন্ট কমপ্লিট হওয়ার পর নতুন একটি পেজে আপনাকে নিয়ে যাবে যেখানে আপনার কারেন্ট অ্যাড্রেস, মানে যেখানে আপনি ট্যাক্স টোকেনটা ডেলিভারি নিতে চাইতেছেন, তো সেই অ্যাড্রেসটা আপনার দিতে হবে। সেই অ্যাড্রেসটা দেওয়ার পর আপনি জাস্ট সাবমিট করে দেবেন, ব্যাস হয়ে গেল। তো হয়ে যাওয়ার পর আপনার বাসা যদি ঢাকার মধ্যে হয়ে থাকে তাহলে আপনি 3 দিনের মধ্যে, 2 থেকে 3 দিনের মধ্যে আপনার ট্যাক্স টোকেনটা ডেলিভারি দিতে চলে আসবে আপনার বাসায়। আর যদি আপনি ঢাকার বাইরে হয়ে থাকেন তাহলে ম্যাক্সিমাম 7 দিন পর্যন্ত সময় লাগতে পারে। তো দেখেন আমি অলরেডি এটা রিনিউ করে ফেলছি। তো রিনিউ করার পর এখানে একটা স্লিপ দিচ্ছে। তো আপনি যদি অনলাইনে রিনিউ করেন বিকাশের মাধ্যমে তাহলে আপনি সাথে সাথে তো ট্যাক্স টোকেনটা হাতে পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনি তো মানে বাসায় তো বসে থাকতে পারছেন না, আপনার বাইরে কাজ থাকতে পারে। তো সেক্ষেত্রে আপনি যেটা করতে পারেন, এখানে ট্যাক্স টোকেনটার পেমেন্ট স্লিপটা এখানে ওরা দিয়ে দেয় রিনিউ করার পরে, যে দেখেন প্রিন্ট বাটন, এখানে আমি জাস্ট প্রিন্ট বাটনে ক্লিক করলে এখানে দেখেন ট্যাক্স টোকেনের যে বিকাশে পেমেন্ট করেছি সেটা এখানে চলে এসেছে। তো এখানে পেড দেখাইতেছে। এটা এই স্লিপটা জাস্ট আপনারা প্রিন্ট করে নেবেন। প্রিন্ট করে নিলে পুলিশ আর কোনো ঝামেলা করবে না। জাস্ট ওই আপনি যে রিনিউয়ের পেমেন্টটা করেছেন সেটার মানে প্রমাণ পাইলে পুলিশ আর ট্যাক্স টোকেনের জন্য আপনাকে মানে কোনো মামলা দিবে না। তো এভাবে আপনার খুব সহজে ট্যাক্স টোকেনটা রিনিউ করতে পারবেন। আপনার বাইকের ট্যাক্স টোকেন অথবা যে কোনো গাড়ির ট্যাক্স টোকেন এভাবে অনলাইনে বিকাশের মাধ্যমে আপনারা সহজেই রিনিউ করতে পারবেন। দেখা যায় অনেক সময় আমরা কাজের চাপে ব্যাংকে যাওয়ার মতো সময় ওইরকমভাবে বের হয় না। ব্যাংকে যেতে হলে তো আপনাকে অবশ্যই অফিস টাইমের মধ্যে যাইতে হয়, তো সেজন্য একটা ঝামেলা হয়ে যায় আর কি। তো আপনারা সরাসরি ঘরে বসে অনলাইনে এরকমভাবে ট্যাক্স টোকেন রিনিউ করতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে দেখাবো আমার ট্যাক্স টোকেনটা হাতে আসার পর কিভাবে আমি পেয়েছি হাতে, আর ট্যাক্স টোকেনটার ডেটটা আমি আপনাদেরকে দেখাই দিব।
তো এখন আমার হাতে আপনারা ট্যাক্স টোকেনটা দেখতে পাচ্ছেন। ট্যাক্স টোকেনটা অলরেডি ডেলিভারি হয়ে গিয়েছে আমার কাছে। আর এই ট্যাক্স টোকেনটা আমি হাতে পেয়েছি, আমি এটা অর্ডার করেছিলাম গত পরশু দিন, আর এটা আসলো আজকে, জাস্ট একদিন পরে চলে এসেছে এটা। আর এটা এখন আমি খুলবো। আর আপনাদেরকে একটা ইম্পর্ট্যান্ট কথা বলে রাখি, সেটা হলো এই বিকাশের যে ট্যাক্স টোকেনটা আপনারা ডেলিভারি পাবেন, এটা খুব সুন্দরভাবে সিল করে একটা কভারের মধ্যে দেওয়া থাকবে। তো এখানে ইম্পর্টেন্ট যে বিষয়টা, এটা কখনোই আপনারা কোনো কিছু দিয়ে কাটতে যাবেন না, এটা জাস্ট সিল থেকে আপনাদের খুলতে হবে। আপনারা যদি এটা সরাসরি এটার কভারটা কাটতে যান, এটার মধ্যে থাকা ট্যাক্স টোকেনটাও কেটে যেতে পারে, তো যেটার জন্য আপনার আসলে আবার প্রবলেমে পড়তে হবে। এখান থেকে এটার যে সিল করা আছে, এই সিলটা আপনারা আস্তে আস্তে টেনে তোলার ট্রাই করবেন, কারণ এই ট্যাক্স টোকেনের কভারের যে সাইজটা এখানে তারা দিয়েছে একদম সেম টু সেম ট্যাক্স টোকেনের সাইজের। আপনি যদি কেসি অথবা কোনো কিছু দিয়ে যদি এটা কাটতে যান, কোনো কাটার দিয়ে এটা কাটতে যান, তাহলে ভিতরে থাকা ট্যাক্স টোকেনটা কেটে যাওয়ার অনেকটা সম্ভাবনা রয়েছে। তো এটার যে স্টিকি সাইডটা আছে, এটা জাস্ট আপনারা এই পাশ থেকে এই খামের মুখটা খুলে ফেলবেন এভাবে।
এটা খুবই কেয়ারফুলি খুলতে হবে যেন আপনার ভিতর থাকা ট্যাক্স টোকেনটা কোনোভাবেই যেন ছিঁড়ে না যায়। এটার কাভারটা ওপেন করার পর দেখতে পাচ্ছেন ভিতর ট্যাক্স টোকেনটা কীরকম অবস্থায় রয়েছে। এটা জাস্ট একেবারে কভারের সাইজটা করছে কি একেবারে ট্যাক্স টোকেনের সাইজে, একটু জায়গা বাকি রাখে নেই। তারপর দেখতে পাচ্ছেন আমি কাভারের মধ্যে থেকে ট্যাক্স টোকেনটা বাইর করলাম, আর এই ট্যাক্স টোকেনটা একদম নতুন। আর এখানে আপনারা ডেটটাও দেখতে পাচ্ছেন যে 2025 থেকে 2027 সাল পর্যন্ত এটার টাইম। সো নেক্সট 2 ইয়ারের জন্য এটা আমার করতে নিয়েছে টোটাল 2300 প্লাস 1150 টাকা নিয়েছে, যেটা হলো বলতে পারেন উন্নয়ন ফি। তো উন্নয়ন ফিটা আসলে এখনও কেন নেওয়া হচ্ছে সেটা আমি জানি না, বাট এটা আসলে বন্ধ করা উচিত। তো উন্নয়ন ফি প্লাস ট্যাক্স টোকেন 2300 প্লাস 1150 টাকা নিয়েছে। সেই সাথে বিকাশে পেমেন্ট করার সময় প্রায় 51 টাকার মতো এক্সট্রা চার্জ কাটবে, আর আপনার হোম ডেলিভারির জন্য 50 টাকা এক্সট্রা। সো সব মিলে আমার টোটাল 3551 টাকা খরচ হয়েছে এই 2 বছর মেয়াদের জন্য ট্যাক্স টোকেন অনলাইনে করায়। তো এই ছিল আজকের ভিডিও। আপনাদের ট্যাক্স টোকেন সম্পর্কিত কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি ট্রাই করব আপনাদের প্রতিটি প্রশ্নের রিপ্লাই করার। আর এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।